আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম ক্রেপ জর্জেটের ভিতরে কিছু পার্টি ওয়্যার ড্রেস নিয়ে। একটা ডিজাইনই থাকবে, তিন তিনটা কালার আছে এবং প্রাইসগুলো কিন্তু থাকবে মাত্র দুই হাজার একশো টাকার ভিতরে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট যেটা দেখাচ্ছি, খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের এবং এমব্রয়ডারির কাজ করা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট থেকে নিয়ে এবং উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু একেবারে ছড়ানো ছিটানো একটা কাজ পাচ্ছেন। নিচে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি থাকবেই। ড্রেসের সাইড থেকে কিন্তু হাতার কাপড়টা চলে আসতেছে, হাতার কাপড় কিন্তু আলাদা আপনারা কাজটা পাচ্ছেন। আর এখানে কিন্তু হাতার কাপড় আপনার এই যে যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, যেটা দিয়ে কিন্তু চাইলে খুব সহজে ফুল হাতা মেক করে ফেলতে পারতেছেন। এখানে কিন্তু প্যান্ট এবং ইনার ভিউয়ার্স আলাদা দেওয়া আছে, মানে কাপড়টা আমরা একসাথে করে দিয়েছি যাতে আপনাদের নিতে সুবিধা হয় এবং ইনার নিয়ে কিন্তু আলাদা দৌড়াদৌড়ি করতে হবে না। এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের একেবারে ক্রেপ যে জর্জেট সেটার ভিতরে এবং খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে, মাত্র দুই হাজার একশো টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। কালার কিন্তু তিন তিনটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে ড্রেসের উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা এবং প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার একশো টাকা। যদি ভালো লাগে থাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। ইনসাইড ঢাকাতে চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, আউটসাইড ঢাকাতে চার্জ থাকবে মাত্র দেড়শো টাকা। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে বসেই কিন্তু খুব সহজে অর্ডারটা করে ফেলতে পারবেন। আর যারা যারা অনলাইন নিতে চান, জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফেসবুক পেজে যোগাযোগ করে ফেললে কিন্তু অর্ডারটা প্লেস হয়ে যাবে। সো সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা দিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করতেছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, হ্যাঁ, খুব সুন্দর করে কাজ করা, যে কোনো রং বর্ণের আপুরা কিন্তু ইউজ করতে পারবেন। পাশাপাশি যে কোনো ওয়েদারে কিন্তু এই একটা ড্রেসগুলো খুব সহজে ব্যবহার করা যায়। নিচে কিন্তু প্যান্টের কাপড় দেওয়া আছে এবং সাথে থাকবে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার একশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এখানে কিন্তু দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এখানে চলে আসলে কিন্তু শাড়ি থ্রি পিস সব কিছু অ্যাভেলেবেল পাবেন এবং আমাদের পেজের নামটা কিন্তু Sayra Sharees দেওয়া আছে, অফিসিয়ালভাবে কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।